হ্যালো ভিউয়ার্স, welcome করছি আপনাদেরকে নতুন একটি ব্লগে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ব্লগটি একটু ভিন্ন ধরনের হতে চলেছে, কারণ এখন বাজে রাত দশটা তিরিশ মিনিট। আমরা তিন বন্ধু হঠাৎই ডিসাইড করলাম আমরা যাব বাগেরহাটের ঐতিহ্যবাহী খানজাহান আলী মাজারের বিখ্যাত চা খাওয়ার জন্য। তো আমরা কোনো কিছু না ভেবেই কিন্তু তিনজনে বেরিয়ে পড়লাম বাইক নিয়ে। দেখতে পাচ্ছেন অলরেডি আমরা পথেই রয়েছি। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং উপভোগ করতে থাকুন। রাতের ভিউটা সত্যি অসাধারণ, দেখতে থাকুন। বলতে বলতে আমরা চলে আসছি আমাদের গন্তব্যে। দেখতে পাচ্ছেন আমার বন্ধু ইমরান চলে গেল চা অর্ডার করার জন্য। আমরা তিন বন্ধু মিলে ঘুরতে চলে আসছি হঠাৎ করেই। তো খুবই ভালো লাগতেছে, পরিবেশটা খুবই সুন্দর, রাতের ভিউটা সত্যি অসাধারণ। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে চা তৈরি করছে, খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে চা তৈরি করছে। তো আপনারা যারা খেতে ইচ্ছুক চলে আসবেন বাগেরহাট জেলার খান জাহান আলী মাজারের কাছেই আসলে কিন্তু আপনারা সুন্দর সুন্দর চায়ের দোকান পেয়ে যাবেন। এখানকার চা সত্যি অসাধারণ, দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। দেখতে পাচ্ছেন তারা চা তৈরি করছে। আমাদের চা অলরেডি বানানো হয়ে গেছে, আমরা খাচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই সুস্বাদু চা, আপনারা চাইলে কিন্তু খেতে আসতে পারেন প্রত্যেকেই। চা খাওয়া শেষে আমরা তিন বন্ধু মিলে বেরিয়ে পড়লাম মাজারের প্রাকৃতিক দৃশ্যটা উপভোগ করার জন্য। রাতে আসলে কেমন দেখায় এই পরিবেশটা, কতটা সুন্দর, এটি উপভোগ করার জন্য আমরা তিনজনে বেরিয়ে পড়লাম। আমাদের সঙ্গে সঙ্গে আপনারাও দেখতে থাকুন, আসলে আশা করছি কিছুটা হলেও ভালো লাগবে।
এখন আমরা চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, রওনা হলাম। দেখতে পাচ্ছেন রাস্তাঘাটের চিত্রটা কতটা সুন্দর দেখাচ্ছে রাতে। রাতের ভিউটা সত্যি অসাধারণ। আমরা বলতে বলতে চলে যাব বাড়িতে, তিন বন্ধু গল্প করতে করতে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। দেখতে পাচ্ছেন বাগেরহাট ব্রিজের চিত্রটা কতটা সুন্দর লাগতেছে। এখন সময় রাত এগারোটা বেজে বিশ মিনিট। তো আমরা চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে উপভোগ করতে থাকুন। Tata, bye bye.